এখন আমার কিন্তু জাস্ট একটাই কথা মনে হচ্ছে যে আলটিমেটলি শাকিব খানের দরদ বড় পর্দায় মুক্তি পাবে তো? আলটিমেটলি শাকিব খানের দরদ রিলিজ হবে তো? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন জাতির, প্রত্যেকের কিন্তু এটা প্রশ্ন। তার কারণটা হচ্ছে মামুন ভাই সেই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আমাদেরকে বলে আসছে, প্রমিস করে এসছে যে দরদ মুক্তি পাবে, দরদ আপনারা ওয়েট করুন, দরদ মুক্তি পাবে। এবং ultimately March, April, May, June, July, August মাসও কিন্তু শেষ হতে যায়, দরদের রিলিজ সম্পর্কিত কোনো রকম কিন্তু আপডেট আমাদের কাছে কিচ্ছু নেই, যেটা খুবই আনফর্চুনেট একটা বিষয় সিনেমাটার জন্য। এবং পার্টিকুলার যেহেতু এটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, অবশ্যই সময় লাগে, সময় লাগাটা খুবই ন্যাচারাল একটা বিষয়। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেইভাবে তো প্রথম থেকে রিলিজ ডেটটাকে প্ল্যান করা উচিত। আপনি অনন্য মামুন, আপনি কেন সাধারণ দর্শককে, সাধারণ অডিয়েন্সকে এটা প্রমিস করছেন কন্টিনিউয়াসলি রিলিজের শুটিং শুরু হয়নি তখন থেকেই যে এটা ফেব্রুয়ারি মাসে মুক্তি পাবে, এটা মার্চে মুক্তি পাবে, এটা এপ্রিলে মুক্তি পাবে, এবং আপনি বিভিন্ন ইন্টারভিউতে এবং নামী পত্রিকাকে এটা প্রমিস করছেন, বলছেন যেটা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে মুক্তি পাবে। কেন এই জিনিসটা আলটিমেটলি কি হওয়াটা উচিত? এই জিনিসটা আলটিমেটলি কিন্তু হওয়াটা উচিত নয়। দরদ যে কোনো সিনেমা অবশ্যই এমন কিছু কিছু ইনসিডেন্ট ঘটে যার জন্য সিনেমার রিলিজ ডেটকে পোস্টপোন করতে হয়, যার জন্য সিনেমাকে পিছিয়ে দিতে হয়। অবশ্যই সেই রকম একটা ইনসিডেন্ট বাংলাদেশে ঘটেছে, বাট বাংলাদেশ আগের থেকে অনেকটা কিন্তু পরিণত এবং আগের থেকে অনেকটা কিন্তু স্থিতিশীল। অবশ্যই এখন বাংলাদেশে এখন বন্যা চলছে, কিন্তু তা সত্ত্বেও আমি এখানে বলবো যে আলটিমেটলি দরদের রিলিজ ডেটটা প্রপারলি অ্যানাউন্সমেন্ট করাটা উচিত। এবং এখন যা আপডেট আসছে যে পুজোর সময় আসতে পারে বা পুজোর পরে আসতে পারে, মানে কোনো সার্টেনটি নেই, কোনো স্থিতিশীল একটা বিষয় নেই দরদকে নিয়ে যে দরদ এই সময়টাতেই মুক্তি পাচ্ছে। এটা আমাদের মধ্যে একটা বিরাট বড় কনফিউশন ক্রিয়েট করছে যে আলটিমেটলি দরদ কি মুক্তি পাবে, আলটিমেটলি দরদ বড় পর্দায় কি আমরা দেখতে পাবো? এটা সব থেকে বড় একটা কোয়েশ্চেন্স অ্যারাইজ করছে আমাদের মধ্যে। এই বিষয়টা ক্লিয়ার হওয়াটা কিন্তু দরকার বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।